ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকড করা হয়েছে। যারা এই চক্রান্ত করেছে তারা অনেকদিন ধরেই এর প্রস্তুতি নিয়েছে। এর পেছনে বিশেষ একটি দল জড়িত বলে দাবি করেছেন জামায়াতের মিডিয়া বিভাগের প্রধান। সকালে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এদিকে জামায়াতের অভিযোগের বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে জানিয়েছে ডিবি পুলিশ।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
জামায়াতে ইসলামীর দাবি, শনিবার বিকেল ৪টার দিকে হঠাৎ করেই হ্যাকড হয় জামায়াত আমিরের ব্যক্তিগত এক্স অ্যাকাউন্ট। এর আধ ঘণ্টা পরই ওই আইডি থেকে নারীদের নিয়ে অবমাননাকর একটি পোস্ট দেয়া হয়। বিষয়টি নজরে আসতেই দলটির সাইবার টিম আইডি উদ্ধারে কাজ শুরু করে। বিকেল ৫টার পর পুনরায় নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয় অ্যাকাউন্টটি। এ ঘটনায় হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। দ্রুততম সময়ে বিতর্কিত পোস্টটি সরিয়ে ফেলা হলেও ততক্ষণে বিভিন্ন প্ল্যাটফর্মে শুরু হয়ে যায় অপপ্রচার।
যে কারণে আজকের এই প্রেস ব্রিফিং।
তবে ষড়যন্ত্রমূলকভাবে আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। সকালে এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন জামায়াতের মিডিয়া বিভাগের প্রধান। বিশেষ একটি দল এর সাথে জড়িত দাবি করে গভীর শঙ্কার কথা জানান।
আমরা নারীদের প্রতি, মহিলাদের প্রতি, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি আমাদের সম্মান এবং মর্যাদার জায়গা খুবই স্পষ্ট। আমাদের আমির জামাত এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে, সাবলীলভাবে বারবার তুলে ধরছেন। সম্ভবত এই সমস্ত কারণে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে প্রশ্নবোধক করে, জামাত ইসলামী নেতৃবৃন্দকে প্রশ্নবোধক করার জন্য তারা এই ধরনের গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত আছেন। এর অংশ হিসেবেই আমাদের নেতৃবৃন্দের টুইটার অ্যাকাউন্ট এবং অন্যান্য যে সমস্ত অনলাইনে আমাদের অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে হ্যাক করে এই সমস্ত কাজ তারা করছেন আমরা মনে করছি কি।
জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকড হওয়ার অভিযোগের তদন্ত করা হচ্ছে জানিয়েছে ডিবি পুলিশ।
হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে ইতিমধ্যে যে একটা জিডি হয়েছে, সেখানে সেই জিডি কার্যক্রম আমরা ইতিমধ্যে আরম্ভ করে দিয়েছি। আমাদের টিমের সাথে কথা হয়েছে, আমরা কার্যক্রম আরম্ভ করেছি। এটা হ্যাক কারা করেছে, কোথা থেকে হয়েছে সেটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো।
সাইবার টিমের এই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, জামায়াতের অভিযোগের বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে।
কোন লিঙ্ক থেকে এটা আপ করা হয়েছে, কোথা থেকে করা হয়েছে সে বিষয়গুলো আমাদের জানা দরকার আছে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আমরা অবশ্যই ব্যবস্থা নেব।